ক্লাস সেভেনের আমার সকল প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাই। গতদিন আমরা জলবায়ুর পরিবর্তন পার্ট ওয়ান পড়েছিলাম, আজকে আমরা পার্ট টু আলোচনা করব। তাহলে চলো সেকেন্ড পার্ট, জলবায়ুর পরিবর্তন। তাহলে জলবায়ুর পরিবর্তন সেকেন্ড পার্ট। আচ্ছা, তোমরা কি জানো গ্রিন হাউস কাকে বলে? শুনেছো বা দেখেছো কখনো? কখনো দার্জিলিং বা কোনো পাহাড়ি অঞ্চলে বেড়াতে গেছো? তাহলে সেখানে গিয়ে নিশ্চয়ই দেখে থাকবে এক ধরনের খুব বড় কাঁচের ঘর, যেখানে বিভিন্ন প্রকারের অর্কিড বা সবজিকে চাষ করা হয়। সাধারণত এগুলো শীতপ্রধান অঞ্চলে বা পাহাড়ি অঞ্চলে এগুলো থাকে। কারণটা কি? কারণ সেখানে সূর্যের তাপ অনেকটাই কম। যে ধরনের সবজি বা অর্কিডগুলোকে চাষ করা হয় তাদের তাপের প্রয়োজন হয়, সেই জন্য ওই রকম একটা কাঁচের ঘর ঘিরে তাদেরকে রাখা হয়। এখানে কি হয়, তোমরা যদি ওর ভেতরে ঢোকো তাহলে দেখবে বাইরের যা টেম্পারেচার, ভেতরে গিয়ে দেখবে অনেক বেশি, অনেক গরম ভেতরটা। কি করে হয় ওটা? না, সূর্যের যেটুকুই আলো ভেতরে এসে প্রবেশ করে, অর্থাৎ তাপ ভেতরে প্রবেশ করে, ভেতর থেকে সেই তাপ কিন্তু আর বাইরে বেরিয়ে যেতে পারে না। কেন? না, কাঁচের ওই ঘরের মধ্যে দেয়ালে সে আটকা পড়ে, এই জন্য ভেতরটা ক্রমশ গরম হয়ে ওঠে বাইরের থেকে। এটাকে বলা হচ্ছে, বা এই ধরনের ঘরটাকে বলা হচ্ছে গ্রিন হাউস। একই রকমভাবে একটা কথা আছে, সেটা হলো গ্রিন হাউস এফেক্ট কাকে বলে। এই জলবায়ু পড়তে এসে এই নামটা তোমরা বারবার শুনবে যে গ্রিন হাউস এফেক্ট কাকে বলে। তো গ্রিন হাউস এফেক্ট কাকে বলে একটু তাহলে জেনে নিই। মানুষের ক্রিয়াকলাপের ফলে সৃষ্ট কিছু গ্যাস বায়ুমণ্ডলকে ঘিরে একটা স্তর সৃষ্টি করে, অর্থাৎ গোটা বায়ুমণ্ডলকে ঘিরে একটা স্তরের সৃষ্টি করে, যে স্তর ভেদ করে সূর্যের তাপ তো পৃথিবীতে পৌঁছায়, কিন্তু পৃথিবী পৃষ্ঠ থেকে বিকিরিত তাপ যেটি মহাশূন্যে ফিরে যাবার কথা, সেটি মহাশূন্যে ফিরে যেতে পারে না, কারণ এই বিকিরিত তাপ পুনরায় ওই যে সেই গ্যাসের যে স্তর, সেই স্তরের মধ্যে আবদ্ধ হয়ে পড়ে। তার ফলে কি হয়, গোটা পৃথিবী ক্রমশ গরম হয়ে ওঠে। এটাকে বলা হচ্ছে গ্রিন হাউস এফেক্ট। তাহলে একটু আগে তো তোমাদেরকে বললাম গ্রিন হাউস কাকে বলা হয়, যে পাহাড়ি অঞ্চলে আমরা দেখেছি যে কাঁচের ঘরের মধ্যে বিভিন্ন সবজি বা অর্কিড চাষ করা হয়, যেখানে সূর্যের তাপ ভেতরে প্রবেশ করে কিন্তু ভেতর থেকে আর বাইরে যেতে পারে না, অর্থাৎ প্রতিফলিত বা বিকিরিত হয়ে বাইরে বেরোতে পারে না। একই রকমভাবে আমাদের পৃথিবীতেও কিন্তু একই রকম ঘটনা ঘটে। ওই সমস্ত গ্যাসের স্তরগুলো ওই একই রকমভাবে ওই গ্রিন হাউসের কাঁচের ঘরের মতোই ব্যবহার করে। অর্থাৎ সূর্যের তাপ এবং আলো ওই স্তর ভেদ করে ভেতরে প্রবেশ তো করে, কিন্তু পৃথিবী পৃষ্ঠ থেকে যখন প্রতিফলিত বা বিকিরিত হয়ে যখন মহাশূন্যে ফিরে যায় বা যাওয়ার চেষ্টা করে, তখন ওই গ্যাসের স্তর তাদেরকে আটকে দেয়। ফলে সূর্যের তাপের জন্য পৃথিবী তো গরম হয়, যেটুকু বা বিকিরণের ফলে বাইরে বেরিয়ে যাওয়ার কথা সেটাও কিন্তু আবদ্ধ হয়ে থাকার ফলে পৃথিবী পৃষ্ঠ ক্রমশ গরম হয়ে ওঠে। এটাকে বলা হচ্ছে গ্রিন হাউস এফেক্ট। এরকম কয়েকটি গ্রিন হাউস গ্যাসের নাম হলো carbon dioxide, methane, nitrous oxide, ozone, carbon monoxide. এবার চলো নেক্সট কোশ্চেন আমরা জেনে নিই যে বিশ্ব উষ্ণায়ন কাকে বলে। গ্রিন হাউস গ্যাসগুলির কারণে সূর্য থেকে আসা তাপ বিকিরিত হয়ে মহাশূন্যে ফিরে যেতে পারে না, ফলে পৃথিবী পৃষ্ঠের তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পায়। পৃথিবীর এই গড় তাপমাত্রা বৃদ্ধিকে বলা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং এটাকেই বলা হচ্ছে। এখন এই বিশ্ব উষ্ণায়নের কারণ কি? শিল্পায়ন, নগরায়ন, নির্বিচারে বনচ্ছেদন অর্থাৎ গাছপালা কেটে ফেলা, যানবাহনের ধোঁয়া, কলকারখানার ধোঁয়া, এই সমস্ত কারণে বিশ্ব উষ্ণায়ন ক্রমশ ঘটে চলেছে। এবার চলো একটা প্রধান গ্রিন হাউস গ্যাসের নাম জানি। একটি প্রধান গ্রিন হাউস গ্যাসের নাম কি না কার্বন ডাইঅক্সাইড। এসপিএম বা সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার কাকে বলে? বায়ুতে ভাসমান ধুলো, পরাগ, ধোঁয়ার সূক্ষ্ম কণাকেই বলা হয় এসপিএম বা সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। অর্থাৎ বায়ুতে ভাসমান ধুলো, ধোঁয়া, পরাগ এর সূক্ষ্ম কণাকেই বলা হচ্ছে এসপিএম বা সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। এবার চলো আমরা জেনে নিই বিশ্ব উষ্ণায়নের কুফলগুলি। বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর গড় তাপমাত্রা কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। স্বাভাবিক তাপমাত্রার থেকে, অর্থাৎ স্বাভাবিক গড় তাপমাত্রার থেকে যদি এক ডিগ্রি সেলসিয়াস গড় তাপমাত্রা বৃদ্ধি পায় তাহলে কি হবে জানো? তাহলে মেরু প্রদেশের হিমবাহ, অর্থাৎ মেরু প্রদেশে জমে থাকা সেই বরফগুলো গলে যাবে, অর্থাৎ বেশিরভাগটাই গলে যাবে এবং তার ফলে সমুদ্রের জলতল প্রায় পাঁচ মিটার পর্যন্ত বৃদ্ধি পাবে। পাঁচ মিটার মানে বুঝতেই পারছো অনেকটাই বৃদ্ধি পাবে। এতটা জল বৃদ্ধি পাওয়ার কারণে সমুদ্র উপকূলবর্তী যে অঞ্চলগুলো আছে সেগুলো সব প্লাবিত হয়ে যাবে, অর্থাৎ সব ওগুলো কিন্তু ভেসে যাবে বা জলমগ্ন হয়ে যাবে।
তাহলে বুঝতেই পারছো কতটা ভয়াবহতার দিকে আমরা এগিয়ে চলেছি। এছাড়াও পর্বতমালায় অবস্থিত বিভিন্ন হিমবাহগুলো গলে গিয়ে নদীগুলো কিন্তু সম্পূর্ণরূপে ভরে যাবে বা ছাপিয়ে যাবে। ফলে কি হবে, নদী সংলগ্ন যে অঞ্চলগুলি সেগুলো কিন্তু সব বন্যায় ভেসে যাবে। এছাড়াও বিশ্ব উষ্ণায়নের ফলে বায়ুমণ্ডলীয় চাপের পরিবর্তন দেখা দেবে, ফলে ঝড়, ঝঞ্ঝা, খরা, নিম্নচাপ প্রভৃতি দুর্যোগগুলো কিন্তু দেখা দেবে। এতক্ষণ হিমবাহ নিয়ে তো আমরা জানলাম, এবার আমরা জানব যে হিমবাহ পৃথিবীর তাপমাত্রাকে কিভাবে নিয়ন্ত্রণ করে। হিমবাহ বা গ্লেশিয়ার কি করে জানো? সূর্যের থেকে আসা তাপের প্রায় এইট্টি পার্সেন্ট তাপকে মহাশূন্যে ফিরিয়ে দেয়, বাকি টোয়েন্টি পার্সেন্ট তাপ সে নিজে গ্রহণ করে। ফলে পৃথিবী পৃষ্ঠ কিন্তু স্বাভাবিক তাপমাত্রায় থাকে। হিমবাহ যদি এই এইট্টি পার্সেন্ট তাপমাত্রাকে বা তাপকে ফিরিয়ে না দিত, তাহলে কিন্তু পৃথিবী আরও অধিক পরিমাণে গরম হয়ে উঠত। এবার চলো জেনে নিই প্রবাল কি। প্রবাল কিন্তু এক ধরনের প্রাণী, নিডেরিয়া পর্বভুক্ত অমেরুদণ্ডী প্রাণী। এদের দেহের বাইরে ক্যালসিয়াম নির্মিত একটা বহিঃকঙ্কাল আছে। এদের মৃত্যুর পর এই বহিঃকঙ্কালগুলি সমুদ্রের তলদেশে জমা হয়। এই প্রবালগুলি কিন্তু একত্রে দলবদ্ধ অবস্থায় থাকে, অর্থাৎ এরা কলোনি গঠন করে বসবাস করে। তার ফলে এদের মৃত্যুর পর বা এরা যখন ক্রমশ মৃত্যুবরণ করতে থাকে, তখন এদের দেহের যে চূর্ণ নির্মিত খোলকগুলি বা ক্যালসিয়ামের অংশগুলো পরপর জমে একটি উঁচু প্রাচীরের মতো গঠন তৈরি করে। সেগুলো এতটাই বিশাল হয় যে সমুদ্র থেকে প্রায় তিন চার মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে এবং এটা একটি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, সমুদ্রের মধ্যে এটা একটি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দেখা যাচ্ছে যে মাইলের পর মাইল অঞ্চল জুড়ে এটি একটা প্রাচীরের মতো একটা অবস্থান করে। এটাকে বলা হয় প্রবাল প্রাচীর। আর এই প্রবাল প্রাচীরের মধ্যে বিভিন্ন সামুদ্রিক প্রাণীরা কিন্তু বসবাস করে।
এখন চলো বিশ্ব উষ্ণায়নের থেকে আমরা কি করে পরিত্রাণ পেতে পারি জেনে নিই। জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, পরিবর্তে কি ব্যবহার করব আমরা? না নবীকরণযোগ্য শক্তি, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটার শক্তি, জলবিদ্যুৎ শক্তি, এই ধরনের শক্তির কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু অনেকটা আমরা এই বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচতে পারবো। এছাড়াও যেটা করতে হবে আমাদেরকে প্রধানত সেটা হলো বৃক্ষরোপণ। প্রচুর গাছপালা লাগাতে হবে এবং বন তৈরি করতে হবে, অর্থাৎ বনসৃজন করতে হবে। তাহলে আমরা জলবায়ুর পরিবর্তন সম্বন্ধে জানতে পারলাম, তাই তো? আগের দিন তো আমরা জেনেছিলাম জলবায়ু, আবহাওয়া, আজকে আমরা জানলাম গ্রিন হাউস এফেক্ট, বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়নের কুফল, এইগুলো। আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, আর ক্লাসটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, আর কমেন্ট করতেও ভুলো না যেন। যারা নতুন আমার চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অবশ্যই অন করে দিও, যাতে সময় মতো ভিডিওর নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থেকো সবাই, দেখা হবে আবার আগামী সপ্তাহে।